আমাদের উম্মতে মুহাম্মাদির জন্য রমজান মাসে রোজা আল্লাহ ফরজ করে দিয়েছে। অন্য নবীদের মধ্যে রমজান মাসে রোজা ছিল না। আদম নবীর মধ্যে কি ছিল? আদম নবীর উম্মতের মধ্যে আইয়ামে বিশ ছিল, তেরো চোদ্দ মাস পনেরো, অর্থাৎ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে এই তিন দিন রোজাকে ফরজ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلات الشياطين। প্যারে হাজিরানে মজলিস, পবিত্র মিফতাহুল উলুমের বাৎসরিক ইসালে সওয়াবে আমন্ত্রিত সুযোগ্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামা হযরত, আমার সামনে বসে থাকা উক্ত গ্রাম ও আশেপাশে গ্রাম থেকে আগত নওজোয়ান যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, চাচা জানেরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার আড়ালে বসে থাকা ফাতেমা, খাদিজা, আয়েশার উত্তরসূরি আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের কাছে অশেষ রহম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গুনাহগার মোহাম্মদ আব্দুল মাতিন ফাতেহীকে নির্দিষ্ট সময় আপনাদের খেদমতে হাজির করিয়েছেন এবং আপনাদের সকলকে এই গভীর রজনীতে রাতের ঘুমকে হারাম করে জান্নাতের বাগানে বসিয়েছেন। যে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে বসালেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? একবার বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা, যে রাসূল না এনে কোনো কিছু হতো না। আপনার নবী, আমার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, ছয় হাজার কিলোমিটার দূরে মদিনায় রওজা আতাহারের সবুজ গম্বুজের তলদেশে আমার নবী জিন্দা। ঠিক না ভুল? আমার নবী জিন্দা না মুর্দা? জিন্দা নবী আমার, হায়াতুন নবী, জিন্দা নবী, রওজা আতাহারে, হ্যাঁ রওজা আতাহারে জেগে রয়েছেন, জাগ্রত, উম্মতের দরুদ ও সালাম শুনছেন। জোরে বলে, শুধু শুনছেন না, আল্লাহর হুকুমে দেখছেন। জোরে কথা বলছেন না। এই বৈদ্য মোড় থেকে লক্ষ কোটি দরুদ সালাম পাঠিয়ে দিই, নজরানা পাঠিয়ে দিই, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা রমজান একেবারে অতি সন্নিকট আমার, ঠিক না ভুল? রমজান মোবারক আমাদের কড়া নাড়ছে, ঠিক না ভুল? আর হাতে গোনা চার পাঁচ দিন পরে শনিবার রাত্রে তারাবি, কথা বলছেন না? শনিবার মাগরিবের পর থেকে মাগরিবের আজান শুরু হয়ে গেল, চাঁদ দেখা গেল, রমজান মাস উঁকি দিয়ে ডাকছে জোরে, রমজান হাজির হয়ে গেছে। আমাদের প্রিপারেশন শুরু হয়নি এখনো পর্যন্ত। আল্লাহ নবী বলছে, রজব মাসে যখন চাঁদ দেখতেন নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব ও শাবান মাসে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দেন। জোরে বলে। আমার নবী দোয়া করতেন, দু মাস আগে থেকে প্রিপারেশন শুরু হয়ে যেত। আর নবী সাহাবীরা ছয় মাস আগে থেকে প্রিপারেশন শুরু করতেন। কথা বলছেন না? কিন্তু আমাদের এখনো পর্যন্ত আর হাতে চার পাঁচ দিন বাকি, এখনো শুরু হয়নি প্রিপারেশন। আর প্রিপারেশন রমজান এলেও হবে না, ঠিক না বল? যার হবার সে হবে, করবে, যে খৌফ এলাহি যার থাকবে সে শুরু করে দিয়েছে, ঠিক না বল? কিন্তু যার টেনশন নেই, চিন্তা নেই, কি হবে, দুনিয়া দুনিয়া করে পাগল পারা হয়ে গেছে, তার জন্য কিসের রমজান, ঠিক না বল? কথা বলছেন না? এ তরুণেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ঈমানদারগণ, বিশ্বাসীগণ, যারা কলেমা পড়ে নিয়েছো, শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারগণ, বিশ্বাসীগণ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। শুধু তাই নয়, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের উম্মতদের মধ্যে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। এর একটাই কারণ কি প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক আদম থেকে ঈসা পর্যন্ত, এমনকি আমাদের উম্মত নবীর উম্মত কিয়ামত পর্যন্ত রোজাকে আল্লাহ আপনি ফরজ করে দিয়েছেন। এর কারণটা কি? কারণটা কি? কারণটা কি? প্রশ্ন আসতে পারে। আল্লাহ পাক এই কোরআনে আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা যত আমাকে প্রশ্ন না করতে পারো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমরা আমাকে প্রশ্ন করতে পারবে না, পারবে না, পারবে না। আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি, এই ইমানদারগণ, বিশ্বাসীগণ, শোনো শোনো, তোমাদের উপরে রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, শুধু তোমাদের উপর নয়, তোমাদের উপর নয়, তোমাদের উপর নয়, পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে তাদের উম্মতদের উপরেও রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। আল্লাহ কেন ফরজ করলেন? আল্লাহ এই আয়াতের শেষাংশে বলতে লাগলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। ও রব্বুল আলামিন, আল্লাহ মুত্তাকি কি, মুত্তাকি কি, মুত্তাকি কি? আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, যে আল্লাহকে ভয় করে সেই হলো মুত্তাকি। আমি আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তিটাই হলো শ্রেষ্ঠ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তিটা আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ যে ব্যক্তিটা আমি আল্লাহকে বেশি ভয় করে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রোজা কেন দিয়েছি? আমি মুত্তাকি হওয়ার জন্য দিয়েছি, শুধু তোমাদের জন্য নয়। ইতিপূর্বে সব নবীর উম্মতদের উপর রোজাকে ফরজ করেছি। ও ভাই, এখানে প্রশ্ন আসতে পারে, আল্লাহ তো ক্লিয়ার করছে কেন ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, ঠিক না বল? আল্লাহ পরিষ্কার করছে, ইনডাইরেক্ট বলছে, ডাইরেক্ট বলছে যে মুত্তাকি যাতে হতে পারো। আল্লাহ পাক কোরআনে অপর আয়াতে বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি আমার কাছে শ্রেষ্ঠ যে বেশি তাকওয়াবান, খৌফে এলাহি যার রয়েছে, সেই ব্যক্তি আমি আল্লাহর কাছে বেশি প্রিয়। জোরে বলেন। আপনার প্রশ্ন আসতে পারে এবার যে আল্লাহ পাক তো আমাদের রমজান মাসের রোজাকে ফরজ করেছে, রমজান মাসের রোজা কি ছিল অন্য নবীদের? জি না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, ইন্না ইদ্দাতিশ শাহর, ইন্না ইদ্দাতি, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রব্বুল আলামিন এদিন থেকে আসমান ও জমিনকে সৃষ্টি করেছি, সেদিন থেকে বারোটা মাসকে আমি আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছি। শোনো শোনো, বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কোরআনকে নাযিল করা হয়েছে। রমজান মাস হলো বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, কিন্তু না না না, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের উপরে রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। রমজান মাসের রোজা উম্মতি মুহাম্মাদের উপরে ফরজ করে দিয়েছি। ত্রিশটা রোজাকে আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। এমন শাহিদা মিনকুমুশ শাহর ফালয়াসুম, তোমাদের মধ্যে যারা এই মাস পেয়ে যাবে, রমজান মাস পেয়ে যাবে, এ আমার হাবিব পেয়ারা শোনেন শোনেন, আপনি আপনার উম্মতদের মধ্যে জানিয়ে দিলেন, এমন শাহিদা মিনকুমুশ শাহর ফালয়াসুম, তারা যেন রমজান মাস যাদের মধ্যে পেয়ে যাবে।
তারা যদি বা সাবালক হয়ে যায়, সাবালক হয়ে যায়, সুস্থ ব্যক্তি হয়ে যায়, তাহলে প্রতিটা নরনারীর উপরে রমজান মাসের তিরিশটা রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। ও যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমাদের উম্মতে মুহাম্মাদির জন্য রমজান মাসের রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছে। অন্য নবীদের মধ্যে রমজান মাসে রোজা ছিল না। আদম নবীর মধ্যে কি ছিল? আদম নবীর উম্মতের মধ্যে আইয়ামে বিশ ছিল, তেরো চোদ্দ মাস পনেরো, অর্থাৎ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে এই তিন দিন রোজাকে ফরজ করা হয়েছিল।